বন্ধুরা, স্মার্টফোনের সাহায্যে আমরা যত দরকারি কাজ এবং কারসাজি করি, তার মধ্যে সময়ে অসময়ে প্রয়োজনে বিনা কারণে খুব বেশি বেশি সেলফি তুলি। এবার অন্ধকারে বা অল্প আলোতে ঝকঝকে সেলফি তুলতে পারবেন কেমন দুরন্ত একটি অ্যাপ্লিকেশান আপনারা নিজেরাই দেখে নিন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dream unlimited private limited channel আর আমি সুপর্ণা। তো এই চ্যানেলের নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার প্রথমে দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টার মতো বেল আইকন থাকে ওটাকে এনাবেল করুন ক্লিক করে। আর বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের জন্য এত পরিশ্রম করি, লাইক করতে আপনাদের একটুও সময় লাগে না, কোনো খরচও হয় না, তো একটু লাইক করে দেবেন। আর কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো একটা অ্যাপ্লিকেশান আমাদের প্রয়োজন সেলফি তোলার জন্য। তো আমি অ্যাপ্লিকেশানটি পরে দেখাচ্ছি কোথায় পাওয়া যায় এবং এর নাম কি, আমি আগে কাজটা দেখিয়ে দিই। তো অ্যাপ্লিকেশানটিকে ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা স্ক্রিনে টাচ করবেন। স্ক্রিনে টাচ করে দেখুন এখানে অনেক অপশান রয়েছে, এগুলো অটোমেটিক করা রয়েছে। তো আপনারা যেটা করবেন, আপনারা এখানে দেখুন ফার্স্ট যেটা রয়েছে এটাকে যদি আপনারা ফুল করে দেন তো এটা অনেক অন্ধকার আলোতেও অনেক ফ্রেশ এইচডি ছবি আপনারা দেখতে পাবেন। তো এটাকেও আপনারা ফুল করে দেন এরকমভাবে, যতটা লাগবে আপনারা ততটাই করবেন। তো আমি এরকম রেখে দিলাম। তো তারপরে দেখুন এখানে নিচের যেটা রয়েছে এটা থার্ড যেটা, এটা জুম রয়েছে, এটা থেকে আপনারা জুম করতে পারবেন। তো দেখুন এটাকে এরকম আপনারা জুম করতে পারবেন। তো এখানে ফ্ল্যাশ লাইট রয়েছে, আপনারা ফ্ল্যাশ লাইট ইউজ করতে পারেন। তো এরপরে দেখুন নিচে দেখুন ক্যামেরার মতো যে আইকনটি রয়েছে, এখানে ক্লিক করলে আপনাদের ছবিটা উঠে যাবে। তো আপনারা যদি এখানে ক্লিক করেন তো এখানে আপনাদের ছবিটা কিন্তু উঠে যাবে। তো এখানে এরকমভাবে রয়েছে, আপনারা এখান থেকে ভিডিও করতে পারেন। তো দেখুন এখানে ভিডিও করার অপশান রয়েছে, এখানে সেটিংস রয়েছে, সেটিংস তেমন কিছু করতে আপনাদের হবে না। তো এখানে দেখুন কালার স্টাইল, আপনারা এখান থেকে কালার স্টাইলটাকে চুজ করতে পারেন। তো এরকমইভাবে আপনারা এটাকে সেটিংস করে নেবেন, তেমন কিছু ব্যাপার না, এটা খুব ইজি একটা ব্যাপার। সেটিংস অটোমেটিক এখানে করা থাকে। আপনাদের যেটা মেন করতে হবে সেটা হলো, আপনারা লাইটটাকে এরকমভাবে বাড়িয়ে নিতে পারেন, কমিয়ে নিতে পারেন। এবং সেলফি তোলার জন্য এটা ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান। তো এটা আমি অ্যাকচুয়ালি অনেক রাতে করছি ভিডিওটা এবং লাইটও এখানে তেমন বেশি নেই। তো আপনারা করবেন দিনের বেলা বা আপনারা ফুল লাইটে করবেন, তো আপনাদের অনেক ভালো সেলফি আসবে। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এটা এখানে দেখুন এখানে শেয়ার অপশান আছে, এই এখানে থ্রি ডটে ক্লিক করলে এখান থেকে এখানে দেখুন এখানে স্ক্রিনে টাচ করলে আপনাদের এখানে তো এখান থেকে আপনারা ফটো শেয়ারও করতে পারবেন এবং ফটো এডিটও করতে পারবেন। ফটো তোলার পরে ওটাকে ক্লিক করলে আপনারা ওখানে এডিটের ফাংশন পেয়ে যাবেন। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান। এবার আমরা দেখে নিই যে অ্যাপ্লিকেশানটি কী। তো অ্যাপ্লিকেশানটি প্লে স্টোরে পাওয়া যায়। আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন mirror camera, mirror selfie camera. তো আপনারা দেখতেই পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটি। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং কাজে আসবে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।